আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, পট পরিবর্তনের পর অর্থাৎ শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে জামায়াত ইসলামের যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনাটা একেবারে ইতিহাসের সর্বোচ্চ তুঙ্গে পৌঁছে গিয়েছিল। সেটা যে এখনও নেই তাও কিন্তু বলা যাচ্ছে না, সেই প্রসঙ্গে পরে আসছি। পট পরিবর্তনের পর আমরা দেখতে পেলাম যে জুলাই আগস্ট বিপ্লবের যে নেপথ্য কারিগর, সেই নেপথ্য কারিগর মূলত জামাত, তাদের মাস্টার প্ল্যান, তাদের অর্থ, তাদের সাংগঠনিক ক্ষমতা এবং জামাতের প্রধানতম সংগঠন ছাত্র শিবির। তারা এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য, বেগবান করার জন্য সম্ভবত গত 10-15 বছর ধরেই ধীরে ধীরে নিজেদেরকে প্রস্তুত করছিল। তাদের একটা বিরাট অংশ আত্মগোপনে ছিলেন, পরিচয় গোপন করে। আরেকটি অংশ প্রকাশ্যে ছিলেন এবং জেল জুলুম হুলিয়া তারা ভোগ করেছেন। আর আরেকটি গ্রুপ কৌশলে প্রশাসনের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে তারা মিশেছিলেন এবং এই কাজটি তারা 2012-13 সন থেকেই শুরু করেছেন। ফলে কি হলো, এই জুলাই আগস্ট বিপ্লবের পর পুরো পরিবেশ এবং পরিস্থিতি সকলের কাছে স্বপ্নের মনে হতে পারে, অবাস্তব মনে হতে পারে কিংবা অনাকাঙ্ক্ষিত মনে হতে পারে, কিন্তু জামাতের কাছে প্রস্তুতি ছিল বা প্রত্যাশিত ছিল। এর কারণে কি হলো যে আগস্ট মাসের এক সপ্তাহের মধ্যে যা যা করা দরকার সবগুলো কাজ যত দ্রুত সম্ভব জামাত এবং শিবির যেভাবে করতে পেরেছে, অন্যান্য রাজনৈতিক দল তার ধারের কাছে যেতে পারেনি। এমনকি পরবর্তীতে সরকার গঠন করার পর সরকার অনেকটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। ফলে সরকারকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য জামাতের যে সকল বুদ্ধিজীবী, আমলা, সাবেক আমলা সবাই তাদের সাহায্যের হাত বাড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করেছে। এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তার যে জৌলুস, তার যে আকর্ষণ, এটি এই দ্বিতীয় বিপ্লবের সবচেয়ে বড় মহানায়ক। এবং ওই সময় যদি প্রেসিডেন্ট নির্বাচন হতো, তিনি শতকরা সেই 70 ভাগ 80 ভাগ ভোট পেয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হতেন। ব্যক্তিগতভাবে তার জনপ্রিয়তা সেপ্টেম্বর মাস 2024 এবং অক্টোবর মাস 2024 এই সময়ের মধ্যে পৌঁছে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে নানা বিতর্ক, নানা ঘটনা এবং আমাদের বাঙালি জাতির নানা স্বভাবের কারণে এটা ধীরে ধীরে নামতে থাকে এবং বর্তমান পর্যায়ে এসে যেটি মনে হচ্ছে জামাত যা কিছুই করার চেষ্টা করছে সবগুলোই বুমেরাং হয়ে যাচ্ছে এবং একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে যে কিনা একেবারে অপ্রত্যাশিত। এক্ষেত্রে জামাতের যে আম এবং জামাতের যে ছালা, শিবিরের যে ছালা, এই দুটোই এখন বলতে গেলে হুমকির মুখে পড়েছে। এবং এটা যে কেবল আম ছালা কথার কথা বা প্রবাদ বাক্য তা নয়, বাস্তবতা হলো জামাত একটা সোশ্যাল কানেক্টিভিটি গড়ে তুলেছে সে প্রথম থেকে। আমি যেমন 2009 সন থেকেই যখন এমপি হলাম, একেবারে তরুণ এমপি, কিন্তু জামাতের বড় বড় মানুষ তারা আমার সঙ্গে কথা বলতেন, সম্মান দেখাতেন, তারপর বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতেন এবং এটি আমার জন্য রীতিমতো একটি আনন্দের বিষয় ছিল। এর কারণ হলো প্রথাগত রাজনীতিতে ওই বিনয়, এই ভদ্রতা অন্য কোনো দল দেখাতে পারেনি। তারপরে দেখলাম যে হঠাৎ করে একদিন আমার অফিসে আম চলে এলো, একবার বা দুইবার এরকম চলে এলো। একবার একটা জায়নামাজ এলো, বেশ সুন্দর একটা জায়নামাজ। তো সেখানে বলা হলো যে আমিরে জামাতের পক্ষ থেকে এসেছে। তো আমিরে জামাত তখন যারা ছিলেন, মকবুল সাহেব ছিলেন, তো ছাত্র শিবিরের যারা এটা বহন করে নিয়ে আসলেন তারা কথা বলিয়ে দিলেন। আবার পরবর্তীতে ডাক্তার শফিক সাহেব যখন এলেন তখনও তার সঙ্গে কথা বলিয়ে দেওয়া হলো। তো এভাবে তারা এই আম দিয়ে এবং সেই আমের যে বস্তা ছাত্র শিবির যেভাবে বহন করে আনতো, তারা এইভাবে একটা সোশ্যাল কানেক্টিভিটি তৈরি করে আনলো। কিন্তু পরবর্তীতে আমি একবার বা দুইবার তাদের এই উপহার গ্রহণ করেছি যখন আমি সংসদ সদস্য ছিলাম। পরবর্তীতে আমি এটা খুব বিনয়ের সঙ্গে আমি বলছি যে এটা আমার দরকার নেই, তারা এনেছেন, তারপরে শেষে বলেছেন, আমি বলছি যে না, আমি সরি, আমি যেহেতু একটা ভিন্ন ধারা রাজনীতি করি, জামাতের আম আমি একবার দুইবার খেয়েছি, কিন্তু পরবর্তীতে আমার কাছে এটা বদহজম মনে হচ্ছে এবং আমার কাছে কেন যেন এটা নৈতিকভাবে সমর্থনযোগ্য মনে হচ্ছে না। তো তারা খুব কষ্ট করে ফিরে নিয়ে গেছেন সেই জিনিসগুলো। আবার পরবর্তীতে তারা টেলিফোন করেছেন যে পাঠাতে চাচ্ছি, আমি আবার সেই বিনয়ের সঙ্গে সেগুলো ফিরিয়ে দিয়েছি। ফলে বহু বছর যাবৎ জামাতের আমের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, ছালার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কথাটা বললাম এই কারণে যে জামাতের যারা শুভানুধ্যায়ী রয়েছেন তারাও ফেসবুক, ইউটিউবে তারা নানা রকম বক্তব্য দেন এবং এরকম একজনের বক্তব্য দেখলাম যে তিনি খোঁটা দেওয়ার চেষ্টা করছেন যে একসময় জামাতের আম উপহার আমার কাছে এসেছে, জামাতের আমিরের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। আসলে এটা আমার সঙ্গে নয়, এই ধরনের সম্পর্ক জামাত এবং শিবির, এটা তাদের একটা রুটিন ওয়ার্ক ছিল।
এটা কেবলমাত্র আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, মানে কারো না, সমাজের সব শ্রেণীর মানুষের সঙ্গে তারা একটা সুসম্পর্ক স্থাপন করত, রাখতো। এবং সেটা এখন এই আগস্ট মাসের 5 তারিখের পরে তারা খুব ব্যস্ত হয়ে গেছে। ফলে তারা এই জিনিসগুলো এই বছর রোজার মাসে তারা আম, তারপর তসবি, তারপরে জায়নামাজ, এই জিনিসগুলো কয়জনকে দিয়েছেন আমি বলতে পারবো না। তারপরে তারা এবার অনেক বড় ইফতার পার্টি করেছে। এর আগেও তারা যখন ইফতার পার্টি করতেন আমাকে দাওয়াত দিতেন, তো আমি একবার সম্ভবত গিয়েছিলাম, এরপরে আবার আমি আসলে যাইনি। তারা টেলিফোন করেছেন, আমি বললাম যে ভাই আসলে আমার বিষয়টা ভালো লাগছে না, আমার দল তখন যেটা আওয়ামী লীগ ছিল সেটা পছন্দ করবে না এটা, ফলে এতটা উদার বাংলাদেশের রাজনীতি এখনো হয়ে ওঠেনি। এরপর থেকে আর তারা আমাকে দাওয়াত দেয়নি। আবার জামাতের পত্রিকা নয়া দিগন্ত, সেটা আমি 2009 সন থেকেই লিখি। এ কারণ হলো তখন নয়া দিগন্তের যিনি এডিটর ছিলেন তিনি, তারপর দিগন্ত টেলিভিশন, এরপর ওখানে একজন যিনি সম্পাদকীয় বিভাগের প্রধান ছিলেন, তো উনি একদিন আমার অফিসে আসলেন এবং বললেন যে রনি ভাই আপনি লেখাটা লেখেন। তখন আমি বাংলাদেশ প্রতিদিনে লিখি, যুগান্তরে লিখি, তারপরে আমাদের সময় লিখি এবং প্রতি সপ্তাহে 4টে করে লেখা লিখি। তো আমি তারা বললাম যে আপনি সরাসরি আমার নয়া দিগন্তে লেখা ছাপানো সম্ভব নয়, তবে বাংলাদেশ প্রতিদিনে যে লেখাটা ছাপা হয় তার পরের দিন আপনি ইচ্ছা করলে এই লেখাটা ছাপাতে পারেন, I can give you the permission. এভাবে তারা বেশ কিছুদিন এই লেখা ছাপালো। তারপর থেকে আমি সেই জামাতের যে পত্রিকা সেখানে লিখতাম, স্বতন্ত্রভাবে লিখতাম। আমি জাস্ট ওটা একটা টেস্ট কেস হিসেবে নিলাম এবং এই জন্য আমাকে আওয়ামী লীগের অনেকেই সমালোচনা করতেন, এমনকি সাবেক রাষ্ট্রপতি যে আব্দুল হামিদ সাহেব, তিনিও আমাকে এই কথাগুলো বলছেন যে ওখানে না লিখলে হয় না। তা আমি বললাম যে ওদের তো সার্কুলেশন অনেক বেশি, এই জন্য আমি লিখতে হয়। এবং আমি এই জিনিসটা লিখেছি ঝুঁকি নিয়ে আমার দলের মতের বিরুদ্ধে। এবং নর্মালি আমি অন্য পত্রিকায় যে লেখা লিখে 10,000 টাকা পাই, তো নয়াদিগন্তে দেখা গেল যে সেই লেখার জন্য তারা আমাকে মাত্র 2,000 টাকা দিত এবং তাদের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। ফলে গত 4 বছরে টাকা প্রায় 5 লাখ টাকা আমি এখন পর্যন্ত নয়াদিগন্তের কাছে পাই। তারা সেই টাকা পরিশোধ করতে পারেনি, হয়তো করবে, কিন্তু এই আগস্ট মাসের পরে আমার কাছে মনে হলো যে জামাতের এখন সেই দুরবস্থা নাই যে দুরবস্থায় গোলাম মাওলা রনির লেখা তাদের দরকার সার্কুলেশনের জন্য, অন্য কোনো কিছুর জন্য। ফলে দেখা গেল যে এই আগস্ট মাসের পর থেকে আমি নয়াদিগন্তে লেখা বন্ধ করে দিয়েছি, এখন শুধুমাত্র বাংলাদেশ প্রতিদিনে লিখি।
তো এই যে জামাতের সাথে, জামাতের পত্রিকার সাথে, গ্রুপের সাথে যেভাবে সম্পর্ক, একই সম্পর্ক কিন্তু আমি যখন আওয়ামী লীগে ছিলাম বিএনপির সঙ্গে ছিল, একই সম্পর্ক জাতীয় পার্টির সঙ্গে ছিল, সেই এরশাদ সাহেব থেকে শুরু করে জিএম কাদের সবার সঙ্গে সম্পর্ক ছিল। অন্যান্য রাজনৈতিক দলের কথা তো বাদই দিলাম। তো এখন সেই যে সম্পর্কের ভিত্তিতে প্রতিটি রাজনৈতিক দলের মধ্যে যে একটা রিদম আছে, যে একটা তাদের যে গতি আছে, তাদের শব্দ তাললয় আছে, এটা আগস্ট মাসের 5 তারিখে একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উলট পালট হয়ে গেছে। জামাতের ক্ষেত্রে এটা হয়ে গেছে। এখানে জামাতের জন্য যেটি ভালো বা মন্দ আগামী দিনে বোঝা যাবে, সেটা হলো জামাতের ফেজ অফ হয়ে গেছে। এই বাংলায় জামাতের কতটুকু ক্ষমতা আছে এটা সবাই বুঝে গেছে। এই বাংলায় কারা কারা জামাত ইসলামী করে তাদের চেহারাগুলো সব প্রকাশিত হয়ে গেছে, bnp জেনে গেছে, এভরিবডি। অথচ এই আগস্ট মাস না আসলে এই মানুষগুলো যে জামাত করে এটা আমরা কেউ বুঝতে পারতাম না, এই মানুষগুলো যে শিবির করে আমরা কেউ বুঝতে পারতাম না। 2 নম্বর হলো যে জামাতের মনের কথাগুলো কি, 1971 সনে তারা যে কথাগুলো বলেছেন বা যে কর্মকাণ্ডগুলো করেছেন আমরা পেপার পত্রিকায় পড়েছি, কিন্তু বাস্তবে যে তারা এই সুদীর্ঘ 54 বছরের পর যে নতুন প্রজন্ম এসেছে তাদের চিন্তা চেতনা কথাবার্তা কি, এই জিনিসগুলো আমরা বুঝতে পারতাম না, জানতে পারতাম না যদি এই বর্তমান পরিস্থিতি না আসতো। ফলে এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি যে তারা ৭১-এর মুক্তিযুদ্ধে তাদের যে ভূমিকা, এটি নিয়ে মোটেও তারা যাকে বলা হয় অনুতপ্ত নয়। তারপর তারা মনে করে যে এই বাংলাদেশ শেখ মুজিব, ভারত, অন্যান্য যারা আছেন তাদের সাথে তাদের অধিকার অনেক অনেক বেশি, এবং তারা যে আদর্শটা লালন করতেন স্বাধীনতা পূর্ব সময়ে ওটাই ছিল পারফেক্ট স্বাধীনতা। দেশপ্রেম বলতে যদি কারো থাকে সেটা জামাতের আছে। এটা জামাত নেতারা যে মনে মনে এই ধারণাটা পোষণ করতেন, এটা এই সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি। অতি সম্প্রতি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এটার নেপথ্য কারিগর হিসেবে জামাত সর্বশক্তি নিয়োগ করেছে এবং এনসিপি নামক যে দলটি নতুন গঠিত হয়েছে ছাত্রদের, এই দলকে যত লজিস্টিক সাপোর্ট দেওয়ার তারা দিয়েছে। এখানে শাহবাগে যে দ্বিতীয় বিপ্লবের কথা বলা হলো, যে সম্মেলন করা হলো, যে দাবি দাওয়া জানানো হলো, যমুনার সামনে যা কিছু করা হলো, এটার সব কিছুই জামাত করেছে।
তো সেক্ষেত্রে জামাতের যে কীর্তিগাথা সব কিছু, এটি তো যাকে বলা হয় আরও বেড়ে যাওয়ার কথা, কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর জামাতের কপালেও কেমন যেন সিঁদুর মেঘ দেখা দিয়েছে। প্রথমত শাহবাগে আনন্দে উদ্বেলিত হয়ে অনেকে বলেছে এই গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই নাই এটা ঠিক আছে, কিন্তু বাংলাদেশটা গোলাম আজমের এ কথাটা আসলে অনেকেই মেনে নিতে পারেনি। এটা নিয়ে খুবই বিতর্ক হচ্ছে এবং জামাত যে বলে ফেলেছে এই জায়গা থেকে তারা সরি বলা বা ফিরে আসা এটার কোনো লক্ষণ নেই, বরং জামাতের যে সকল মুখপাত্র রয়েছে তারা আরও কঠোরভাবে সমালোচনা করছে যে যারা এই গোলাম আজমকে অপমান করার চেষ্টা করছে, জামাতকে অস্বীকার করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে কঠোর ভাষায় তারা সমালোচনা করছে। দ্বিতীয়ত, এই যে নাগরিক পার্টি এনসিপি, এই দলটির সঙ্গে জামাতের যে একটা দহরম মহরমের যে সম্পর্কটা ছিল এবং যেটিকে বলা হতো জামাতের বি টিম, এখানে ভীষণ রকম বিভক্তি দেখা দিয়েছে। এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এনসিপির মধ্যে একটা গ্রুপ যারা জামাতের পক্ষে, তারা কোণঠাসা হয়ে পড়েছে, আর অন্য গ্রুপটি যারা জামাত বিদ্রোহী গ্রুপ এবং জামাত বিরোধী গ্রুপ, তারা রুখে দাঁড়িয়েছে। এবং সরকারের একজন অতি গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি উপদেষ্টা মাহফুজ সাহেব, তিনি যে একটা কথা বলেছেন যুদ্ধাপরাধীদের যে বিচার, তারপরে যুদ্ধাপরাধ যারা করেছে তারা এবং মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছেন তাদের সবাইকে ইন্ডিকেট করে, পয়েন্ট আউট করে তিনি খুব গুরুত্বপূর্ণ যে বক্তব্য দিয়েছেন, সারা বাংলাদেশ তোলপাড়। এখন অনেকেরই বক্তব্য যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের বিচার হবে, জামাতেরও বিচার হবে। এর কারণ হলো আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তো জামাতের বিরুদ্ধেও রয়েছে। এবং আওয়ামী লীগ যে বিচারটা করেছে যুদ্ধাপরাধীদের বিচার, এটা একটা চলমান প্রক্রিয়া। যেহেতু সেই কোর্ট আবার রিভাইভ হয়েছে, আইন নতুন করে সংশোধিত হয়েছে এবং যেভাবে আইন সংশোধিত হয়েছে সেই আইনের অধীন যদি প্রসিকিউটর ইচ্ছা করে তাহলে বিএনপিকেও এখানে যাকে বলা হয় এখানে অপরাধী হিসেবে, অপরাধী দল হিসেবে বিএনপিকে এখানে পাকড়াও করা যেতে পারে, হতে পারে। এর কারণ হলো বিএনপির সময়টিতে অনেকগুলো অপরাধ সংগঠিত হয়েছে, এই যেই অপরাধগুলোর জন্য আওয়ামী লীগ দায়ী করা হচ্ছে। আর এ ধরনের যে অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এটা একেবারে যদি বলা হয় মহাসাগর, আওয়ামী লীগ যদি পদ্মা নদীর, মানে আওয়ামী লীগের অপরাধ যদি পদ্মা নদীর সঙ্গে তুলনা করেন, তাহলে ৭১-এর যে অপরাধ, সেই অপরাধটা আসলে বঙ্গোপসাগর বললে ছোট হবে, ভারত মহাসাগর বলতে হবে, ভারত মহাসাগর বলতে হবে, অথবা আপনি আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরও বলতে পারেন অপরাধের। তো কাজেই পরিস্থিতিকে সেদিকে এগুচ্ছে। এর কারণ হলো যেভাবে বিরাজনীতিকরণের কথাবার্তা শোনা যাচ্ছে, সেক্ষেত্রে যে কোনো রাজনৈতিক ব্যানার, সেটা দল হোক, গোষ্ঠী হোক, সম্প্রদায় হোক, এটাই বর্তমান যারা রেজিম, তারা যদি বিরাজনীতিকরণের যে সিদ্ধান্ত নেন, চিন্তা নেন, তাহলে সবাই তাদের নিকট শ্রেণীর শত্রু। তো সেরকম যদি হয়, তাহলে আজকের এই যে পরিস্থিতি যেটা তৈরি হলো, সেই পরিস্থিতিতে জামাতের যে আম এবং শিবিরের যে ছালা, এটি কোথায় গেল, এটি নিয়ে প্রশ্ন করা যেতে পারে এবং এটার পরিণতির জন্য আমাদেরকে অপেক্ষা করা লাগতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।